আমাদের মেডিসিন টিপ চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, আজকে আমরা আলোচনা করব বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের Bextrum Kidz Syrup নিয়ে। এই সিরাপটি মূলত 9টি ভিটামিনের সমন্বয়ে তৈরি করা হয়েছে। এটাতে রয়েছে vitamin A, B1, B2, B3, B6, C, D, E এবং কড লিভার অয়েল, যার বাজার মূল্য মাত্র 90 টাকা। এই মেডিসিন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Bextrum Kidz Syrup এর কাজ কি? ভিটামিন এ রাতকানা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে, ক্ষতস্থান শুকাতে সাহায্য করে এবং এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে ও কোষের ক্ষতি প্রতিরোধ করে থাকে। ভিটামিন B1, এই ভিটামিন শরীরের শক্তি উৎপাদন করতে সাহায্য করে, স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং নার্ভের সংকেত ঠিকঠাক রাখতে সাহায্য করে। ভিটামিন B2, এটিও ভিটামিন B1-এর মতো শক্তি উৎপাদন করতে সাহায্য করে এবং বিপাকক্রিয়া উন্নত করে, চোখ, ত্বক ও চুলের জন্য খুবই উপকারী। ভিটামিন B2 antioxidant হিসেবে কাজ করে, যা ফ্রি রেডিকেল থেকে কোষকে রক্ষা করে। ভিটামিন B3 cholesterol নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়, ত্বকের স্বাস্থ্যের উন্নতি করে। ভিটামিন B6 রক্তে হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে, যা অ্যানিমিয়া প্রতিরোধ করে, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং হরমোন নিয়ন্ত্রণ করে থাকে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঠান্ডা সর্দির বিরুদ্ধে লড়াই করে, ত্বক, দাঁত, চুল ও নখের সমস্যা দূর করতে সাহায্য করে থাকে। ভিটামিন ডি, এটি হাড় ও দাঁতের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে থাকে, পাশাপাশি হাড় ক্ষয় রোধ করে। ভিটামিন ই, এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বক ও চুলের জন্য উপকারী। ভিটামিন ই হৃদরোগের ঝুঁকি কমায় এবং বার্ধক্যজনিত সমস্যা দূর করে থাকে। কড লিভার অয়েল, এটি হার্ট, মস্তিষ্ক ও জয়েন্টের জন্য উপকারী। এটাতে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে এবং ডিপ্রেশন ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করে থাকে। দর্শক, আপনারা বুঝতেই পারছেন এই সিরাপটি আপনার শিশুর জন্য কতটা উপকারী হতে পারে। খাওয়ার নিয়ম: 1 থেকে 5 মাস পর্যন্ত আধা চামচ করে দিনে একবার, 6 মাস প্লাস পর্যন্ত 1 থেকে 2 চামচ করে রোজ একবার। পার্শ্ব প্রতিক্রিয়া: এই সিরাপটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে পাতলা পায়খানা হতে পারে।